আসসালামু আলাইকুম। টিকটকে high quality option, এই অপশনটা অনেকের নাই। আর এই high quality option না থাকার জন্য টিকটকে আপনি যদি হাজার হাজার ভিডিও ছাড়েন, তারপরও আপনার টিকটক অ্যাকাউন্টের ওই ভিডিওটি ফর ইউতে যাবে না এবং আপনার টিকটক আইডির যে ভিডিওটি ভালো পরিমাণে রিচ হবে না এবং ওইটা হাই কোয়ালিটিতে মানুষ ভালো রেজুলেশনে দেখতে পাবে না। তখনই কিন্তু আপনার ভিউ কমে যাবে, রিচ কমে যাবে। এই জন্য আপনাকে মনে রাখতে হবে যে কোনো মূল্যে আপনাকে এই টিকটকের high quality option, এইটা হচ্ছে uploads, অর্থাৎ আপনি এই রকম uploads করতে পারবেন, অর্থাৎ আপলোড করতে পারবেন টিকটকে হাই কোয়ালিটি রেজুলেশন অনুযায়ী। কারণ যদি রেজুলেশন ভালো না হয়, ভিডিও ঘোলা হয়, তাহলে কিন্তু আপনার ভিডিওটি আপনি কখনোই ভাইরাল করতে পারবেন না। তো কিভাবে এই হাই কোয়ালিটি অপশনটা পাবেন, চলুন আমি আজকে সেটা দেখাই। সবার কিন্তু এই হাই কোয়ালিটি অপশনটা নাই, যাদের যাদের আছে কমেন্ট করবেন, আর যাদের যাদের নাই ভিডিওতে লাইক করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তিন দিনের ভেতরে আপনি হাই কোয়ালিটি অপশনটা পেয়ে যাবেন। তো জাস্ট আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে যে কোনো জাস্ট টিকটকে ওপেন করতে হবে। ধরুন আমি আমার টিকটকটি ওপেন করে নিলাম। তো আমার টিকটকে দেখছেন এক লাখ, দুই লাখ, এক মিলিয়ন, টু মিলিয়ন, তিন lakh, one million, one point six million, ষাট মিলিয়ন, এখানে যে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, তো এই ভিউজগুলো কিন্তু হাই কোয়ালিটির জন্য আছে। তার কারণ যদি রেজুলেশন ভালো না হয়, মানুষের সামনে ভিডিও না পৌঁছায়, তাহলে আপনি এইখানে ফরিদা যেতে পারবেন না। তো হাই কোয়ালিটি কিভাবে নিয়ে আসবেন, তার জন্য টিকটকটি ওপেন করবেন। টিকটক ওপেন করার সাথে সাথে আপনাদের মাথায় রাখতে হবে উপরের দিকে থ্রি ডট মেনু অপশন আছে। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে এখান থেকে আপনাকে চলে যেতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। অলরাইট, এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে আপনারা ডাটা সেভার নামে একটি অপশন লেখা দেখতে পাবেন, এই যে ডাটা সেভার। তো এই ডাটা সেভার যদি আপনাদের এরকম অন থাকে, তাহলে মনে করবেন টিকটক অ্যাকাউন্টে আপনাদের ভুল আছে। এই ডাটা সেভারটা হচ্ছে আপনাকে এটা অফ করে রাখতে হবে। আমি যেরকমটা অফ করে রাখছি এরকম থাকবে। যদি এরকম অন থাকে তাহলে ধরে নেবেন আপনার টিকটক অ্যাকাউন্টটা কখনোই সঠিক নিয়মে নাই। তার প্রথম কারণ হচ্ছে যদি এটা অফ থাকে তাহলে বুঝতে হবে আপনি হাই কোয়ালিটি অপশন পাবেন এবং হাই কোয়ালিটি অপশন এখানে আসবে। আর যদি এটা অন থাকে তাহলে আপনি ভিডিও আপলোড করলে ঘোলা দেখাবে, তিনশো ষাট রেজুলেশন চলে যাবে, নেটওয়ার্ক স্লো করবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণ ঘোলা দেখা যাবে, সবার সামনে ঘোলা পৌঁছাবে এবং আপনি যখন আপলোড করবেন তখন আপনি ভিডিওটি ঘোলা দেখতে পাবেন। এই জন্য এটাকে আপনারা এভাবে বন্ধ করে রাখবেন। বন্ধ করার পরে আপনারা এখান থেকে ব্যাক অপশনে চলে যাবেন। যখন আপনি ভিডিও আপলোড করবেন সেই সময় যে ফ্রি আপ, এই ফ্রি আপ ওপরে একটি ক্লিক করে আপনার কাজ থাকবে সরাসরি এখান থেকে ক্লিয়ার অপশনে ক্লিক করে আবারও ক্লিয়ার অপশনে একটা ক্লিক করে দেওয়া। যখনই ক্লিয়ার অপশনে ক্লিক করে দিবেন তখনই মনে রাখবেন আপনি গিয়ে সমস্ত টিকটকের যে ডাটাগুলো আছে, মানে যেগুলো আপনি এতদিন পর্যন্ত ইউজ করছেন, প্রত্যেকটা ভিডিও আপলোডের সময় যে ডাটাগুলো ইউজ হয় বা হ্যাশট্যাগুলো ইউজ করেন, সেই ডাটাগুলো কিন্তু এখান থেকে ক্লিয়ার করতেছেন প্রত্যেকগুলো। অর্থাৎ এক কথায় টিকটকের যে ডাটা ফ্রেমটা আছে সেটা কিন্তু আপনি ক্লিন করতেছেন, ফ্রি আপ।
তো এটা হচ্ছে টিকটকের একটা ডাটা ফ্রি আপ, অর্থাৎ আপনি আবারও সেই পুনরায় চলে গেছেন টিকটকে। তো এটা এভাবে আপনারা ক্লিয়ার করে তারপরে কিন্তু একটা ভিডিও আপলোড করবেন। এখন ভিডিও আপলোড করার সময় কিন্তু আপনার ওই হাই কোয়ালিটি অপশন আসবে, এর আগে কিন্তু আপনি কোথাও এই হাই কোয়ালিটি অপশনটা পাবেন না। তো চলুন এখন আমরা এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে এখান থেকে একটা যে কোনো ভিডিও আমরা নিব। নেওয়ার পরে এই ভিডিওটাকে আমরা কিন্তু হাই কোয়ালিটি অপশন রেজলিউশন আসছে কিনা সেটা দেখব। তো ভিডিওটি অনেক স্মুথ দেখতে পাচ্ছেন। নেক্সট অপশনে ক্লিক করলাম। এখান থেকে আপনারা এই মোর অপশনালস এই অপশনে একটা ক্লিক করবেন। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন, দেখবেন এইখানে আপনার হাই কোয়ালিটি অপশনটা আছে কিনা। যদি হাই কোয়ালিটি অপশন না থাকে তাহলে উপরের দিকে অ্যালাউ কমেন্ট সবগুলো আপনারা এখান থেকে অন করে দিবেন। এক কথা অন করার পরে আপনারা নিচের দিকে দেখবেন অ্যালাউ হাই কোয়ালিটি অপশন আছে কিনা। অ্যালাউ হাই কোয়ালিটি অপশন যদি না থাকে নেক্সট আপনাদের যেটা করতে হবে সরাসরি ব্যাক অপশনে চলে আসতে হবে। একদম ব্যাক অপশনে চলে যাবেন। ব্যাক অপশনে যাওয়ার পরে টিকটক মেনু অপশনে যাবেন। এখান থেকে থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন। নিচের দিকে পাবেন এখানে setting and privacy, setting and privacy অপশনে একটা ক্লিক করবেন। একদম স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটা অপশন আপনারা লেখা দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম। এই রিপোর্ট এ প্রবলেম এই অপশনটার উপরে আপনাকে মাস্ট বি ক্লিক করতে হবে। রিপোর্ট এ প্রবলেম অপশনে একটা ক্লিক করে দিলেন। ক্লিক করার পরে এখানে কিন্তু অনেক অপশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তবে একটা টেক্সট আপনাকে কপি করতে হবে, সেই টেক্সট আপনারা কোথায় পাবেন? এই ভিডিওর কমেন্ট সেকশনে একটা ক্লিক করবেন, ওইখানে আপনারা আমাদের টেলিগ্রামটা পাবেন। আর টেলিগ্রামের ড্যাশবোর্ডে আমরা সম্পূর্ণ হিস্টোরি আমরা দিয়ে রাখি, সম্পূর্ণ টিকটক এডিটিং এর অ্যাপ দিয়ে শুরু করে টিকটকের সমস্ত প্ল্যাটফর্ম আপনারা এখানে পাবেন। এক কথা বলতে গেলে এ টু জেড। তো যারা এখানে জয়েন্ট নাই মাস্ট বি টেলিগ্রামে সাবস্ক্রাইব করবেন। আর এটা আমরা ডিসক্রিপশনে বা কমেন্ট সেকশনে দিয়ে দেবো। কমেন্ট সেকশনে ক্লিক করলে আপনারা আমাদের টেলিগ্রামটা পেয়ে যাবেন। তো এখন যেহেতু আপনারা কমেন্ট সেকশনে আমাদের টেলিগ্রামটা পেয়ে যাচ্ছেন, জাস্ট জয়েন করবেন মাস্ট বি। এখানে আমি একটা টেক্সট দিয়েছি, দেখেন টিকটকে আপনাকে যে সাবমিট ফর্মটা মানে টেক্সট ফর্ম, অর্থাৎ আপনাকে কিন্তু এটা হাই কোয়ালিটি অপশন যে টেক্সট ফর্মটা আছে হাই কোয়ালিটির, তো জাস্ট আপনাকে সর্বপ্রথম এইটা কপি করতে হবে। আপনারা নিয়ম মেনটেন করবেন, আমি যেটা যেটা দেখাবো আপনারা সেম টু সেম করবেন। তিন দিনের ভিতরে আপনারা হাই কোয়ালিটি অপশনটা আশা করি পেয়ে যাবেন। এই যে সাবমিট এ টিকিট এই অপশনে একটা ক্লিক করে দিবেন, দিলে এটা কপি হয়ে যাবে। যখনই কপি হবে আপনারা সরাসরি এইখানে ক্লিক করবেন। আর এইখানে আসার আগে আপনাদের একটা মাথায় কিন্তু রাখতে হবে, জাস্ট প্রথমে চলে যেতে হবে একদম টিকটকের। আবারও প্লাস অপশনে ক্লিক করতে হবে, এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করতে হবে, আবারও নেক্সট অপশনে নিয়ে আসা হবে এবং এইখানে আপনারা যে মোর অপশন পাচ্ছেন এখানে একটি ক্লিক করে এখান থেকে একটা স্ক্রিনশট আপনাকে তুলে নিতে হবে। তো ধরুন আমি একটা স্ক্রিনশট এখান থেকে তুলে নিলাম, তো এই স্ক্রিনশটটা প্রয়োজন হবে এবং এখান থেকে একটা স্ক্রিনশট আপনারা তুলে নিলেন। নেওয়ার পরে ব্যাক অপশনে চলে যাবেন। মাস্ট বি ব্যাক অপশনে যাওয়ার পরে আমি যেভাবে গেছিলাম সেটিংস অপশনে, আবারও আপনারা রিপোর্টে সাপোর্ট প্রবলেমে মানে রিপোর্টে প্রবলেম এই অপশনে প্রেস করবেন। প্রেস করে নিচের দিকে চলে যাবেন, একদম স্ক্রল ডাউন করে নিচে আসার পরে আপনারা এইখানে পাবেন রিপোর্ট অপশন বা চ্যাট হিস্টোরি। জাস্ট এখান থেকে আপনারা চ্যাট এই যে হিস্টোরি চ্যাট এটার উপরে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে টিকটক সাপোর্ট টিমের সাথে কিন্তু আমি সরাসরি কথা বলতেছি। তো টিকটক সাপোর্ট টিমের সাথে যখনই আমি কথা বলবো, মাস্ট বি আপনাকে মনে রাখতে হবে এইখানটাতে আমি যে সেন্ড যেটা কপি করছি ওইটা সাবমিট করে দিতে হবে। দিলেই টিকটক আমাদেরকে একটা ফর্ম দিবে। এই যে দেখেন, তারা কিন্তু একটা মেনুবারের ফর্ম আমাদেরকে দিয়েছে। তো মেনুবার ফর্ম যখনই দিবে এটার উপরে একটা ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, তো আমি পোস্টের সমস্যা আছে নাকি আদার্স সমস্যা আছে, যে ক্ষেত্রে আমাদের পোস্টের সমস্যা, জাস্ট এই পোস্ট বা আদার্স যে কোনো একটা দিলেই হবে। তো আমি পোস্ট অপশনে ক্লিক করলাম। তো এখান থেকে আমাদের বিভিন্ন অপশন লো ভিউজ, অর্থাৎ আমাদের পোস্ট কি রিচ ডাউন আছে নাকি ডাউনের দিকে, তো আমি আদার্স অপশনে ক্লিক করব। আদার্স অপশনে যখনই ক্লিক করব, এইখানে কিন্তু আমার ফটো, চারটা ফটো দিতে পারবেন এবং একটি ভিডিও রেকর্ড করে দিতে পারবেন। আপনি চাইলে ওইখানে একটা ভিডিও রেকর্ড করতে পারবেন, ভিডিওটি রেকর্ড করে এখানে পাঠাতে পারবেন, বা চারটা ফিক্সার তুলতে পারবেন, চারটা ফটো তুলে আপনি এখানে পাঠাতে পারবেন। তো পাঠানোর পরে কি কি করবেন চলুন আমি সেটা দেখাই। জাস্ট আপনারা এখান থেকে এইখানে ফটো অপশনে একটা ক্লিক করবেন। মাস্ট বি আপনারা যে স্ক্রিনশট দুটা তুলছেন সেই স্ক্রিনশট দুটা এখানে অ্যাড করে দিবেন। আমি ওকে সিলেক্ট করলাম। জাস্ট ওকে অপশনে যখনই সিলেক্ট করব, এখানে কিন্তু দুইটা ছবি আমার অলরেডি চলে আসবে। যখনই দুইটা ছবি চলে আসবে, মাঝখান অপশন দিয়ে কেটে আমি আবারও টেলিগ্রামে চলে যাব। টেলিগ্রামে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন must be dear TikTok I don't have the high quality option no TikTok. অর্থাৎ আমি এখানে বলতে চেয়েছি টিকটক টিমের কাছে একটা আপিল করছে, আর এই আপিলটা কিন্তু আপনারা এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। সাথে সাথে আপনি এটাকে ক্লিক করবেন। ক্লিক করার সাথে এটা কপি হয়ে গেলে আপনারা এখানে আবারও চলে আসবেন। আসার পরে এখানে কিন্তু আপনাদের যে ইন্টার লেটারটা লিখতে বলছে, ইস্যুর উপরে ক্লিক করে আপনারা এটা সাবমিট করবেন। যখন এটার উপরে ক্লিক করবেন, তো এইটা হয়তো বা আপনার not eligible অনেক অনেক কোশ্চেন হতে পারে, যেহেতু এখানে একশো চল্লিশ অর্ডার বেশি ধরতেছে না। তো আমি ওইটা শর্ট করে দিব, ওই আপিলটা ওইখানে শর্ট করেই দিব, আপনারা শর্ট করেই নেবেন। জাস্ট একশো চল্লিশ অর্ডার ভিতরেই থাকবে, আমি এটা আপনাদের দেখানোর জন্য বলতেছি। তো এখন কথা হচ্ছে, এটা বলার পরপরই আপনারা এখানে সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করলে টিকটকের কাছে সাবমিট চলে যাবে। যখনই সাবমিট চলে যাবে, আমরা কিন্তু এখান থেকে তিন দিনের ভেতরে বা তিন দিনের একটু লেট হতে পারে, এই সাবমিটটা যাওয়ার সাথে সাথে কিন্তু তারা আমাদেরকে সাপোর্ট টিম থেকে অলরেডি আমাদেরকে রিকভারি করার সুযোগ দিয়েছে এবং টিকিট সাবমিট কিন্তু অ্যাপ্রুভ করবে। যখনই অ্যাপ্রুভ করবে আমরা কিন্তু এখানে বুঝতে পারবো। ওইভাবে আপনারা সাবমিট করে দেওয়ার পরপরই তারা কিন্তু আমাদের টিকটক টিম থেকে সাবমিট করে নেবে এবং তিন থেকে চার দিনের ভেতরে আমাদের যে টিকটকের যে হাই কোয়ালিটি অপশনটা আছে সেটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে। তো আপনার কাজ থাকবে এখান থেকে সরাসরি আপনার হাই কোয়ালিটি অপশনে চলে যাওয়া। ভিডিও আপলোডের সময় এখানে হাই কোয়ালিটি অপশনটা চলে আসবে। আমি যেভাবে সাবমিট করছি মাস্ট বি আপনারা ওইভাবে সাবমিট করবেন। আর মাথায় রাখবেন এইখানে আমি যে বিষয়টা লিখিয়ে রাখছি এটা আমি আরো শর্ট করে দিব এই আপিলটা, আর যেহেতু একশো চল্লিশ অর্ডার ভিতরে রাখতে বলছে, আর ওইভাবে আপনারা আপিল করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা তিন থেকে এক সপ্তাহের ভিতরে আপনারা সাবমিট টিকিটের ভিতরে যে হাই কোয়ালিটি অপশন সেটা পেয়ে যাচ্ছেন। আর টিকটকে হাই কোয়ালিটি অপশনটা অনেকের আসে না এবং অনেকের চলে আসে, মাস্ট বি।
সেটিং এর জন্য এই সমস্যাটা হতেও পারে, বাট আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটা ফুল সেট আপ করবেন। আর আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটা ফুল কিভাবে সেট আপ করবেন এইটা নিয়ে আমি অলরেডি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, আর এই ভিডিওটা আমরা এই ভিডিও লাস্টে দিয়ে দিব যে টিকটকের পুরো একটা সেটিং, মানে টিকটক প্রফেশনাল লেভেল বা বিভিন্ন বড় বড় সেলিব্রিটিরা কিভাবে প্রফেশনাল সেট আপ করে, আমি সেই ভিডিওতেই মাস্ট পপুলারলি আপনাদের দেখিয়েছি টিকটক কিভাবে আপনারা সেট আপ করবেন। তো ওইখানে কিন্তু আপনারা সেই ভিডিওতে পাবেন, এই কিন্তু সেই ভিডিওটা, এই ভিডিওটা আপনারা দেখলে টিকটক প্রপারলি একটা সেট আপ করে নিতে পারবেন। তো আশা করছি এভাবে করলে আপনারা টিকটকে মাস্ট বি একটা ভালো গেইন করতে পারবেন এবং হাই কোয়ালিটি অপশনটা পেয়ে যাবেন। তো আশা করছি মাস্ট বি আপনারা পেয়ে গেছেন, তিন থেকে সাত দিনের ভিতরে আশা করি আমি যেভাবে দেখালাম এভাবে নিয়ম মেনটেন করলে পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি অনেক হেল্পফুল হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।